আমার মনে হয় নাও হতে পারে, মানে এতে নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
আইএসএফ কি তাহলে আবার শক্তি ফিরে পাবে মনে করছেন?
আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে।
কেন তেলে বাগুন জ্বলে উঠল? আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, প্রশ্নের উত্তর পাওয়ার আশায় আপনাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। কারণ কুড়োল যেমন অন্য একটা কাজ যদি সম্মুখে না থাকে, পাশে না থাকে, তাহলে অন্য গাছ কিন্তু কাটার ক্ষমতা রাখে না। তাই এই কুড়োলের উপমায় কেন দিলাম যে নিজের পায়ে কি নিজে কুড়োল মারল? নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আপনারা বলবেন যে এখন আবার কি কথা বলতে এসছেন আমাদের সম্মুখে, বলতে পারেন। বোঝাতে চাই আপনাকে, বোঝানোর ক্ষমতা কিন্তু আমার মধ্যে নেই, কিন্তু যতটুকু জানি ততটুকু মানি, মেনে চলার চেষ্টা করি। কারণ আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, সেখানে এই দুধের গাইটাই নিয়ে একটা কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় খুব পরিচালিত এবং খুবভাবে জনপ্রিয়তা। সেখানে দাঁড়িয়ে আমি যে কথাটা বলবো সেই কথা আমার থার্মেলটা দেখে বুঝতে পেরেছে। কাবা সিদ্দিকী ফুরফুরা শরীফের আমার এই কাকাবা সাহেব সবসময় মমতাপন্থী থাকে। হট করে কেন তেলে বাগুন জ্বলে উঠল আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, প্রশ্নের উত্তর পাওয়ার আশায় আপনাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। কারণ কুড়োল যেমন অন্য একটা কাজ যদি সম্মুখে না থাকে, পাশে না থাকে, তাহলে অন্য গাছ কিন্তু কাটার ক্ষমতা রাখে না। তাই এই কুড়োলের উপমায় কেন দিলাম যে নিজের পায়ে কি নিজে কুড়োল মারল? দেখাবো ভিডিওটা, চলেন দেখি সেই ভিডিওটা যে আমার এই কাকা বাবু কেন তেলে বাগুনে জ্বলে উঠলো বুঝতে পারছি না। বুঝাবো আপনাদের ভিডিওর মধ্যে। শুরু করি ভিডিও, কেন তেলে বাগুনে জ্বলে উঠলো।
খেলা হবে,
আমার মনে হয় নাও হতে পারে, মানে এতে নওশাদের অনেকটা লাভ হয়ে গেছে বলে আমি মনে করি।
আইএসএফ কি তাহলে আবার শক্তি ফিরে পাবে মনে করছেন?
আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয়, এবং তাছাড়া আরও দু চারটে সিট জিততেও পারে, আরও দু চারটে সিট নিতেও পারে আমার মনে হচ্ছে। কেন মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না, মানুষ দ্বিচারিতাকে পছন্দ করে না। আপনার আমার জুতোটা আপনার পছন্দ হলো, আপনার পছন্দ হলো আমার জুতোটাকে, আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন, আমাকেই মারবেন, এটা মানুষ পছন্দ করছে না।
প্রত্যেক নির্বাচনে দেখা যায় যে।
আগামী দিনে যাকে দলে নেওয়া হলো, একে কতটা ব্যবহার করবে? আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে, আপনি স্কুল যাননি, পড়াশোনা করেননি, আপনার বাবা বলেছিল পড়াশোনা করতে, সেটাও শোনেননি, এটাকে কি বলবেন?
দেখেন, আমার ঘরের কথা আমি বলে লাভ নেই, আমার ঘরের কথা বলে লাভ নেই। ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। কথা বলেন না, আমি বেশি কিছু বলতে চাইনি। ও আমার হেঁটুর বয়সে, ওকে নিয়ে আমি কি করব? তবে আমি আবার বলছি, মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নেই। মমতা ব্যানার্জি যা কাজ করেছে দারুণ কাজ করেছে। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবো এবং স্যালুট দেবো, স্যালুট। তবে ওতে বাংলার মানুষ কিন্তু একটা ক্ষোভ তৈরি হলো, এই জন্য এই সরকারের জন্য ও এরকম ভাষা ইউজ করতে পারলে তার জন্য বাংলার সংখ্যালঘু মুসলিম এবং অমুসলিম ভাইরা খুব তার বিরুদ্ধে ক্ষোভে উঠেছে, ফসে উঠেছে। আর সেই মানুষটাকে মাথার তাজ বানিল, আমি দুধে মিশে গেলাম, আটি গড়াগড়ি করলো, এটা মানুষ বেঁচে নেবে না।
এ ব্যাপারে
তবে এতে মানে 2026-এ আমি মানে আকাশে মেঘ উঠলে বলতে পারি না যে পানি হবে, বৃষ্টি হবে, এটা বলতে পারি না, আমি মুসলমান, হতে পারে। ওকে নিয়ে যেটা হয়েছে তার একটা মানে বাংলায় মানুষের একটা মতবদলে দেখছি তো, এতে ওই নওশাদ সিদ্দিকীর আইএসএফের অনেক লাভ হয়ে গেল,
ওকে দলে নেওয়া তৃণমূলের পক্ষে ক্ষতি।
বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি। আর ক্ষতি লাভ আমি বললে হবে না, সেটা মমতা ব্যানার্জি বুঝেছেন, নিয়েছেন। আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো না, কেন উনি চাণক্য মুখ্যমন্ত্রী, উনি সব জানতা মুখ্যমন্ত্রী, সব জানতা। হ্যাঁ, তবে ওনাকে যদি কেউ, খুব দুঃখের সঙ্গে বলছি, ওনাকে যদি কেউ সত্য কথাটা বলে, মানে ওনার মানে যেটা আমি বলতে চাইছি আমার ঠিক আমার বলা হচ্ছে না, সত্যিকারের যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, এই দলটাকে যারা সত্যিকারের ভালোবাসে, তো মমতা ব্যানার্জির কাছে তাদের জায়গা নেই।
কাকা বাবু, আপনার, আপনি যে কথাটা বললেন চাণক্য মুখ্যমন্ত্রী, এবং ওনাকে যারা ভালোবাসে তাদের কোনো জায়গা নেই। ঠিক বলেছেন না ভুল প্রমাণ তো হয়ে যাবে। কিন্তু আপনি যে তেলে বাগুনে জ্বলে গেছেন, আপনার সারে জীবন যে মমতা পন্থী হয়ে আপনি কথা বলে গেছেন, আজকে মুখ্যমন্ত্রী আপনাকে কোনো জায়গা না দিয়ে মুখ্যমন্ত্রী নিন্দা যারা করেছে আর মুখ্যমন্ত্রী যারা প্রতিবাদ জানিয়েছে কর্মকাণ্ডের পরে, তারা জায়গা পেয়ে গেল। তার জন্য কি আপনি রাগ? জানি না। যদিও আপনি সঠিক কথা সঠিক সময় বলেছেন, এর জন্য আপনাকে নমস্কার জানাচ্ছি। কারণ আপনি যে কথাটা বললেন, চাণক্য মুখ্যমন্ত্রী, ধন্যবাদ, হাতের তালি, ঠিক বলেছেন। কারণ আপনি বুঝে নিয়েছেন, কিন্তু একটু দেরি হয়ে গেল। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামীতে একটু আশীর্বাদ তো করেন, আপনাদের পাশে আপনাদের সাথে যাতে থাকতে পারি। কি ঠিক না ভুল? আপনাদের কাছে প্রশ্ন করলাম। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। নমস্কার।
Madam. When, sorry, sorry.